মালবাজার, জলপাইগুড়ি জেলাতে। সকালে ফিরেছি, এখানে আবার এসেছি। ওখানে কেন গিয়েছি? ওর জন্য আগামী দিন আমাদের কলকাতা রাজপথে যেতে হবে। যাবেন তো নাকি ভাই? যাবেন তো নাকি? কলকাতা রাজপথে আগামী দিনে প্রয়োজনে যাবেন তো? কেন যাবেন বলছি? ওখানে চা শ্রমিকদের উপরে অত্যাচার নেমে আসছে। কি অত্যাচার? এমনি চা শ্রমিকরা সারাদিন কাজ করছে, মিনিমাম ওয়েজেস যেটা 450 মতো পাওয়া দরকার, 250 টাকা মাত্র দিচ্ছে। একে তো ওখানে কাটিং আছে। দ্বিতীয় হচ্ছে চা শ্রমিকদের ভবিষ্যৎ সংকটের মুখে। চা বাগানের 30% জমি বলছে নন টি পারপাসে খরচ মানে ব্যবহার করতে পারবে, ইন্ডাস্ট্রি বানাতে চাইছে, মানে সরি শপিং মল বানাবে, বিভিন্ন কাজে বানাতে চাইছে, কিন্তু চা শ্রমিকদের ওতে ক্ষতি হবে। কারণ এই মুহূর্তে ডুয়ার্সের আশপাশে 6 লক্ষ প্রায় চা শ্রমিক আছে। 30% জমি যদি চা শিল্পেতে না ব্যবহার হয়, তাহলে প্রায় 2 লক্ষ শ্রমিক বাতিল হবে। তারা কাজ পাবে কোথায়? কি কাজ করবে তারা? অল্টারনেটিভ তাদের রুজি রুটির জায়গা কোথা? কোনো পলিসি তৈরি করেনি। শুধুমাত্র তাদেরকে উচ্ছেদ করে কিছু পুঁজিপতিদেরকে দিয়ে ওখানে রিসোর্ট বানাবে, আমার তোমাদের জায়গা করবে। তাই আমরা চুপ করে বসে থাকতে পারি না। আমি চা বাগানে গিয়েছিলাম, চা শ্রমিকদের সাথে কথা বলেছি, তাদেরকে বলে এসেছি আপনারা তৈরি হন, কেউ থাকুক আর না থাকুক, Indian Secular Front Naushad Siddiqui আপনাদের সাথে থাকবে। আপনাদের হয়ে কলকাতার রাজপথে আমরা নামবো। চা শ্রমিকদেরকে কোনো রকম ভাবে বঞ্চিত হতে আমরা দেব না। থাকবেন তো নাকি সাথে ভাই? ঠিক রাজারহাট নিউ টাউনে যেমন উচ্ছেদ করে দিয়ে এখন বড় বড় ফ্ল্যাট বানাচ্ছে, সেই ধরনের চক্রান্ত চলছে এই চা শ্রমিকদের সাথে। আমরা শ্রমিক ভাইদের এই তাদের প্রায় অত্যাচার কোনোভাবেই আমরা মেনে নেব না। তাই গতকালকে গিয়েছিলাম, আজকে ফিরেছি ভাই। স্বাভাবিকভাবে অনেকটা জার্নি করে এসেছি, আসার ইচ্ছা ছিল না। মালেক ভাই জোরাজুরি না আসতে হবে, এখানে আমাদের ভালোবাসার মানুষ অনেক। আর সত্যি এখানে সব থেকে ভালো লাগে কি জানেন, এখানে এসে বেশ কিছু জায়গা ওইরকম আছে যে ছেলেদের সাথে সাথে আমার মা বোনেরাও আমাদেরকে যেভাবে ভালোবাসে, ঘরে থাকতে পারে না, আমরা আসলে বেরিয়ে চলে আসে। এই ভালোবাসাতে আরো টেনে নিয়ে এসেছে। আমাকে ফিরতে হবে, কালকে আবার কুলপিতে আসতে হবে, এই কুলপিতে আসতে হবে, ওখানে আমার প্রোগ্রাম আছে। তাই সকলকে ধন্যবাদ জানাই যারা আজকের এই রক্তদান শিবিরে মূল্যবান রক্ত দিলেন, তাদেরকে ধন্যবাদ জানাই। যারা মা বোনেরা বাপ ভাইরা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি দুটো কথা বলে শেষ করব, শুনবেন ভাই? প্রথম কথা, রাজনৈতিক মারামারিতে জড়াবেন না।
মারামারি কারা করছে ভাই? বুথের স্তরের সব নেতারা। আর বড় নেতারা দেখুন এসি রুমে বসে চা খাচ্ছে, মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে ডেকে চা খাওয়াচ্ছে, কোনো সমস্যা নাই। আর এখানে তাহলে লড়াই কেন হবে ভাই? অনুরোধ আপনাদের কাছে, এটা অনুরোধ আমার, বুথের স্তরে মারামারিতে জড়াবেন না। যে ভাই বা যারা হুমকি দিয়ে এই রক্তদান শিবিরটা বন্ধ করতে চেয়েছিল, তাদেরও তো রক্তের প্রয়োজন হয়। তারা কি এবার থেকে রক্ত ব্লাড ব্যাংকে গিয়ে বলবে তো যে আমি তৃণমূল করি, আমাকে তৃণমূলের রক্ত দাও? বলবে না? বলবে এটা যে আমাকে আইএসএফ এর রক্ত দেবে না, আমি হার্ডকোর টিএমসি। আরে ও তো ছাড়ো, ওদের বিধায়ক এমপির রক্তের প্রয়োজন হলে আগে বলে রক্ত নিয়ে আয়, কোন গ্রুপ আছে নিয়ে আয়। তো ওরা বিধায়ক মন্ত্রীরা যদি না রক্তের গ্রুপ দেখতে চায়, তাহলে আপনারা কে ভাই? এই সমস্ত অন্যায়গুলো আপনারা করবেন না, অনুরোধ আপনাদের কাছে। আর একটা কথা, আপনাদের এই সন্তানগুলোকে শিক্ষিত করতে হবে। মায়েদের বলবো, হেভি সংখ্যায় মা উপস্থিত আছেন, বাপ ভাইয়েরা তারা কর্মক্ষেত্রে চলে যায়, তারা শ্রম করে, শ্রম দিয়ে ফিরে এসে অনেক মাও কাজ করে। তারপর আমি মায়েদেরকে এটা জোর দিয়ে বলছি, আপনাদের সন্তানগুলোকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করবেন। যদি অর্থের অভাবে উচ্চ শিক্ষায় শিক্ষিত না করা যায়, আমি অনুরোধ করব দুটো কথা। প্রথমে আপনারা রোজা রাখবেন, আপনারা উপোসে থাকবেন, একবেলা প্রয়োজন উপোস থাকবেন, সারাদিন প্রয়োজন উপোস থাকবেন, সেই অর্থ বাঁচিয়ে ছেলেগুলোকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করুন। আর তারপরেও যদি অর্থের প্রয়োজন হয়, আপনাদের ভাই নওশাদ সিদ্দিকী, দলের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকীর সাথে আপনারা যোগাযোগ করুন। আপনাদের সন্তানগুলোকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব বড় ভাইজান নেবে। অনুরোধ এটাই, পড়াশোনা না করলে আজকের দিনে দাঁড়াতে পারবেন না। মালিক ভাই কথা বললো, বাস্তব কথা। আজকে যে কম্পিটিশন, আপনাকে সুকৌশলে আপনার ছেলের হাত থেকে বই পেন খাতা কেড়ে নেওয়া হচ্ছে, আপনার ছেলে মেয়ের না উচ্চ শিক্ষায় শিক্ষিত হয় তার ব্যবস্থা করা হচ্ছে। উদাহরণস্বরূপ আপনার এলাকার প্রাইমারি স্কুলটাতে যান, গিয়ে দেখুন, আমি অনেক আগে বলে গিয়েছিলাম, পেপারও এসেছে যে আপনার 100 ছেলে মেয়ে থাকলে, 200 ছেলে মেয়ে থাকলে একটা দুটো টিচার, যে টিচার তালা খুলছে সেই টিচারই ঘন্টা মারছে, সেই মিড ডে মিলের কে খাবে দেখছে, সেই আবার পড়াবে ভাই কি করে? শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে। কদিন আগে পেপারে এসেছে, আপনারাও দেখেছেন। শুধু তাই নয়, ওই টিচারই মিড ডে মিলের আবার রান্না করছে, পড়াবে কখন ভাই? আর কি বললাম যে যুক্ত অক্ষর আমাদের ছেলেরা, তখন বলিনি যুক্ত অক্ষরের কথা, কি বলেছিলাম? ক্লাস 4 3 4-এর ছেলেদেরকে অঙ্কের বই খুলে দেবেন, অঙ্ক করতে পারবে না। 5 6-এর ছেলেকে অঙ্কের বই পেন খাতা দিয়ে কি বলবেন? নামটা ইংলিশে লিখতে, বাপের নাম, মায়ের নাম, কোন স্কুলে পড়ে, ঠিকানা ইংলিশে লিখতে পারবে না। তাহলে ধ্বংস কার ছেলেকে করছে? নেতার ছেলে। এই আপনাদের এখানে যিনি এমপি এমএলএ আছে, তাদের পরিবারের ছেলে মেয়েগুলোকে মিলিয়ে দেখে নিন।
তাদের পরিবারের ছেলে কেউ কিন্তু কেউ সরকারি স্কুলে যায় না, সব বেসরকারি স্কুলে গিয়ে ক্লাস 1 থেকে কম্পিউটার এডুকেশন পাচ্ছে, সে বড় হচ্ছে। কারণ আগামী দিনে ওই নেতার ছেলেগুলোকে দিয়ে আপনার ছেলেগুলো যাতে লাঠিয়াল বানানো যায়, আপনার ছেলেগুলোকে প্রাইমারি স্কুলে পাঠিয়ে অশিক্ষিত করছে আর নেতাদের ছেলেগুলোকে প্রাইভেট স্কুলে পাঠিয়ে শিক্ষিত করে তুলছে। এখন যেভাবে নেতাদের হয়ে আপনার আমার বাড়ির লোক লাঠি